যেখানে আরোগ্য লাভের আশায় মানুষ ছুটে যায়, সেই হাসপাতালের চিত্র এতটাই বেহাল যে আরোগ্য লাভ তো দূরের কথা, অসুস্থতার কষ্ট হয়ে উঠছে আরও অসহনীয়। জনবল সংকট, বন্ধ অপারেশন থিয়েটার ও অব্যবস্থাপনার কারণে চিকিৎসা নিতে এসেও হাসপাতাল থেকে ফিরে যাচ্ছেন রোগীরা। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে টাঙ্গাইলের ভূঞাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি এখন রোগীদের জন্য ভোগান্তি আর হতাশার নাম। মাহমুদুল হাসানের প্রতিবেদনে বিস্তারিত।
মানুষের ভরসার প্রতীক একটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হওয়ার কথা থাকলেও টাঙ্গাইলের ভূঞাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বাস্তবতা তার সম্পূর্ণ বিপরীত। দীর্ঘদিন ধরে বন্ধ হাসপাতালের অপারেশন থিয়েটার, মেশিন থাকলেও হয় না আল্ট্রাসনোগ্রাফি সহ কোনো পরীক্ষা, মেলে না প্রয়োজনীয় ওষুধ। ভূঞাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এই দুর্ভোগের ষোলকলা পূর্ণ করেছে অস্বাস্থ্যকর পরিবেশ। জানা গেছে, চাহিদার তুলনায় চিকিৎসক রয়েছে অর্ধেকেরও কম, যে কারণে অবকাঠামো থাকলেও তার ব্যবহার নেই। এতে ভোগান্তি পোহাতে হচ্ছে রোগীদের।
আমরা ভুয়াপুরে আমাদের হাসপাতাল আছে, কিন্তু ওই জায়গায় সেরকম চিকিৎসা দেওয়ার মতো লোকজন নাই বা ডাক্তারও নাই। আমাদের যেরকম সিজার জরুরি মা আসে, জরুরি সিজার ডেলিভারি রোগী আসলেও এই জায়গার দিকে ট্রান্সফার করা হয় টাঙ্গাইল। যেতে যেতে দেখা যায় রোগী মা সহ মারা যাইতেছে, অথচ চিকিৎসা আমরা দিতে পারছি না, কারণ ডাক্তারের অভাব।
পঞ্চাশ শয্যা বিশিষ্ট এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটিতে ভূঞাপুর ছাড়াও পার্শ্ববর্তী গোপালপুর, ঘাটাইল ও কালিহাতী উপজেলার লোকজন চিকিৎসা সেবা নিতে আসেন। তবে অনেকেই এই অব্যবস্থাপনা দেখে ফিরে যান, চিকিৎসা নেন বেসরকারি কোনো হাসপাতালে।
আমাদের চার উপজেলার লোকজন আমাদের ভূঞাপুর থানায় আসে। সব লোকজন আসার কারণে, সংকটের কারণে আমাদের এখান থেকে ওষুধপাতি সাপ্লাই দিতে পারে না। আমাদের ওষুধপাতির খুব সংকট। এগুলো আমাদের একটু যদি উপর থেকে, উপর লেভেলের থেকে দেখে, তাহলে আমরা সবাই, আমরা সাধারণ পাবলিক হিসাবে, অসহায় লোক হিসাবে আমরা ওষুধপাতিগুলো পাবো।
হাসপাতালের ডেন্টাল বিভাগের যন্ত্রপাতিও পড়ে আছে দীর্ঘদিন। স্থানীয়রা বলছেন, এই অব্যবস্থাপনার কারণে হাসপাতালে পড়ে থেকে নষ্ট হচ্ছে অন্তত কোটি টাকার যন্ত্রপাতি।
আমাদের ভূঞাপুর এই স্বাস্থ্য কমপ্লেক্সে প্রধানত প্রতিবন্ধকতা হচ্ছে যে আমাদের এই ভূঞাপুর স্বাস্থ্য কমপ্লেক্সে ভূঞাপুরের লোক ব্যতীত কালিহাতী উপজেলার কিছু অংশ, ঘাটাইল উপজেলার কিছু অংশ এবং ভূঞাপুর উপজেলার কিছু অংশ এর চিকিৎসা নিতে আসে। এমন অবস্থায় দেখা যায় আমাদের ডাক্তার সংকট পড়ে, আছে ওষুধ সংকট পড়ে, আবার বেড সংকট পড়ে। এখন যদি আমাদের জনগণের চাহিদা অনুযায়ী এইগুলো সাপ্লাই যদি বাড়ানো হয়, জনগণ আরও ভালো সেবা পাবে এবং হলো যে আমরা খুব উপকৃত হব।
হাসপাতালের ভেতরে বাইরে নোংরা, অস্বাস্থ্যকর, দুর্গন্ধময় পরিবেশ। এর মাঝেই রোগী ও স্বজনদের থাকতে হচ্ছে দীর্ঘ সময়। বিশেষ করে শৌচাগারের অবস্থা শোচনীয়। হাসপাতালে জেনারেটর থাকলেও তা কখনোই চালু হয় না। বিদ্যুৎ চলে গেলে রোগীদের থাকতে হয় অন্ধকারে। এই পরিস্থিতিতে বাধ্য হয়েই বেশি টাকা খরচ করে যেতে হয় বেসরকারি ক্লিনিকে।
কিছু ওষুধপত্র আমাদের এই হসপিটাল থেকে দেওয়ার কথা, কিন্তু আমি কিছু ওষুধ আমি বাইরে থেকে নিয়ে আসছি আর কিছু ওষুধ এখান থেকে সরবরাহ করবে বলছেন। তা আমি যেটা ফিল করছি যে আরও ওষুধ যাতে এখানে দেওয়া হয়, আরও যে অন্যান্য ডেঙ্গু রোগী আছে ওনাদের যাতে সঠিক ট্রিটমেন্ট করতে পারে, এটা মানে আমি প্রবলেম ফিল করি যাতে ওনারা সুষ্ঠুভাবে করতে পারে, পর্যাপ্ত যেন ঔষধ সরবরাহটা এই হসপিটাল কর্তৃপক্ষকে দেওয়া হয়।
এই যে বিছনার চাদর গুনা কয় পরিষ্কার করে ধয় না এক, আর ওর যাও ধয় তাও পরিষ্কার হয় না। টয়লেটটা অপরিষ্কার সবসময় থাকে, টয়লেটের কোনো ই থাকে না, এই যে বন্ধ থাকে না, বা বা এই যে ই থাকে না যে মানুষ যে ময়লা টয়লা ফালাবো সে সে সমস্ত জিনিস টিনিস নাই। ডাক্তারের কাছে কি কোনো নার্সের কাছে করি, এরা একটু আপ টু ডেট ব্যবহার করার চেষ্টা করে, তারপরেও আমরা দুই বার তিনবার গেলি, তারপর আসি তারা কিন্তু একটু মন কালাকালি করে আসার চিন্তা ভাবনা করে।
হাসপাতালটিতে এগারো জন কনসালটেন্ট বিশেষজ্ঞ চিকিৎসকের জায়গায় রয়েছেন মাত্র তিনজন এবং তেরো জন মেডিকেল অফিসারের জায়গায় দায়িত্ব পালন করছেন আটজন চিকিৎসক। যে কারণে সেবা দিতে হিমশিম খেতে হচ্ছে বলে জানিয়েছেন চিকিৎসা সেবায় জড়িত নার্সরাও।
নর্মাল ডেলিভারি সাধারণত এখানে হয়, যেগুলি আসার যেটা মনে হয় আমরা তো চেক আপ করার পর দেখি যে পার্টোগ্রাফ মেনটেন করা হয়, ওই সময় দেখা যায় কোনো রোগী যদি সময়ের মধ্যে কমপ্লিকেশন হচ্ছে হচ্ছে না, সেই ক্ষেত্রে আমরা স্থানান্তর করি এই টার্সিয়ারি হসপিটাল বা উপজেলায় ইয়া আপনার জেলা সদরে অথবা মেডিকেলের ডাক্তারের মাধ্যমে পরে ওখানে রেফার করা হয়।
আমরা একটা রোগী ডেলিভারি করলাম, একটা ইপি দিলাম, একটু স্টিচ দিতে হয়, ওই সময় দেখা যায় কারেন্ট নেই। তাহলে আমরা কি করবো? বিকল্প ব্যবস্থা জেনারেটর, জেনারেটরের তো আসলে এত ই থাকে না, ওটা লোক যাবে ছাড়বে, তারপরে তারপরেও বিভিন্ন সমস্যা থাকে। কিন্তু যদি টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের এখানে কারেন্টের সাপ্লাইটা থাকে, তাহলে আমাদের সব ধরনের কাজই আমরা খুব সহজে করতে পারি।
বা এমন যদি হতো।
যেমন ধরেন অনলাইনের কাজগুলো করতে হয় আমাদের অফিস টাইমে কারেন্ট নেই, বিকালবেলা কি আর অনলাইনে কাজ করা যায় আমাদের, তখন তো এত লোকবল থাকে না।
সাকশন মেশিনটার দরকার, একটা ও অক্সিজেন সিলিন্ডারের দরকার। তারপরে আবার যখন টিয়ার রিপেয়ার করি সব সময় কিন্তু আমাদের এই কারেন্টের লাইটেও চলে না, স্পট লাইটগুলো ভালো থাকতে হয়, যেটা দিয়ে আমরা যে স্পটে কাজ করব সেই স্পটটা যেন খুব সুন্দরভাবে দেখা যায় এবং আমরা যেন সেগুলো রিপেয়ার করতে পারি।
চিকিৎসক সংকটের কথা স্বীকার করে চিকিৎসা সেবা নিশ্চিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
যেটা আলট্রাসোনোগ্রাফি যেটা হচ্ছে না, এটার কারণ হচ্ছে এখানে কনসালটেন্ট বা মেডিকেল অফিসার আলট্রাসোনোগ্রাফি ডেডিকেটেড কোনো পোস্ট নাই। তারপরেও আমাদের যদি সামনে পদায়ন হয় কোনো চিকিৎসকের যে আলট্রাসোনোগ্রাম পারে, আমরা তাকে অন্য ডিউটি থেকে ছাড় দিয়ে আমরা আলট্রাসোনোগ্রাফির জন্য তাকে ডেডিকেট করব। আর আমাদের এখানে নিয়মিত কোনো গাইনি কনসালটেন্ট নাই, এই কারণে আমাদের সিজারিয়ান সেকশন অপারেশন আসলে সম্ভব হচ্ছে না। যদি কোনো নিয়মিত গাইনি কনসালটেন্ট পদায়ন হয়, সেক্ষেত্রে আমরা এই সেবাটা পুরোপুরি দিতে পারবো। আর একটা সমস্যা যেটা অবকাঠামোগত সমস্যা, এটা আপনার দীর্ঘদিনের। আমি স্বাস্থ্য প্রকৌশল বিভাগকে জানাইছি, তারা যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিচ্ছে। এখন তারাও তো বাজেট ছাড়া আসলে কিছু করতে পারে না। আমার চাহিদা দেওয়া আছে, আপনি দেখবেন নতুন পুরাতন দুইটা ভবনে অবকাঠামোগত চরম সমস্যা। রুমগুলো আসলে মানুষ ডাক্তারদের বসার জন্য উপযোগী না। এগুলো যদি পরিবেশ ভালো করা যায়, সার্বিক সেবার মান আমি বাড়াইতে পারবো। সেক্ষেত্রে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা আছে, প্রয়োজনীয় ব্যবস্থা ইনশাল্লাহ নেওয়া হবে।
হাসপাতালটিতে দ্রুত নিয়োগের মধ্য দিয়ে চিকিৎসা সেবা নিশ্চিত এবং সেবার মান বাড়ানোর দাবি জানিয়েছেন স্থানীয়রা।